আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি green sport Chattala brand present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজি ওনার লগ আছে I Iftekhar নতিশুন। শুরুতে চাইশুম পুরো দেশ Chittagong জুড়ি কি কি আছিল গরম গরম খবর গেন। Chittagong কক্সবাজার মহাসড়ক পরিণত হয়ে ডাহাইতর আড্ডাহানাত, নজরদারির দাবি সাধারণ মানুষের। Chittagong বাঁশখালীর শীলকূপ ইউনিয়নের একমাত্র প্রধান সড়কের বেহাল দশা। শান্তিপূর্ণ দুর্গাপূজা উদযাপনে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত। দর্শক, এতক্ষণ শুনুন সংবাদ শিরোনাম, এবার জানব বিস্তারিত খবর। হঠাৎ করে Chittagong কক্সবাজার মহাসড়কত বাজছি ডাহাইতর উপদ্রব। অল্প কয়েকদিনের মধ্যে একাধিক ডাহাতের ঘটনা ঘটছে এই সড়কত। ডাহাইতর কবলত পড়ে প্রাণ গিয়ে একজনের। এই সড়কত কক্সবাজারগামী পর্যটক হল এখন অনিরাপদ। বিস্তারিত শোন জুবাইরুল ইসলামের পাঠানো ভিডিও।
মানে হোটেলের দুশো ফিট আগে আর অস্ত্র টেকিয়ে একজন মানে পাঁচ ছয় জন নোহা অ্যাটাক দিয়ে অতর্কিতভাবে আর হামলা চালাই এরা। পরবর্তী হঠাৎ মধ্যে আর দুজনের অস্ত্র বাড়ি মারি ফালা রাখি আর গাড়ি বাইক চুরি করে লগিয়ে
যে হতাহর তে একজন ভুক্তভোগী, যিনি গত ছাব্বিশে আগস্ট Chittagong কক্সবাজার মহাসড়কের হারবাং ও ইনানের মধ্যবর্তী স্থানত ডাকাতর খপ্পরত ফরগিল। উগ্র নোহাগাড়ি লই পতাটকাই ছুরি মারে তাত্তুন ছিনে নেওয়ায় তার শখের মোটরসাইকেল।
আর আহত করে এখন মাথা ফাড়িয়ে এরা দুজনের মাথা ফাড়িয়ে দিয়ে আর পাশাপাশি হাত পা ব্যথা পেয়ে এই অবস্থা।
পুলিশের বা প্রশাসনের হলবাও যোগাযোগ করছেন না?
পুলিশ প্রশাসনের লগে যোগাযোগ করি আর কল দিয়ে সাথে সাথে কোনো ধরনের রেসপন্স না পাই। এমন পরবর্তী হয়তো এক দেড় ঘন্টা পরে তারা এর যোগাযোগ করবে, কিন্তু
এরপর গত আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চকরিয়ার মালুমঘাটতুন রিজার্ভপাড়া সংলগ্ন মহাসড়কত দড়ি টানিয়ে বাইক আটকাই চিনে নেওয়ায় বাইক, টিয়া পয়সা এবং সাথে তাহা মোবাইল ফোন। বাধা দিতেই তারার উদ্দে হামলা চালাই ডাকাত দল।
ছুরির আঘাতত চারজনের মধ্যে একজন প্রাণ হারায়। নিহত ব্যক্তির নাম মাহমুদুল হক। তিনি কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বালুকালের শিয়ালিয়াপাড়ার নুরুল আলমর ফুয়া। জানা গিয়ে দুইজন মোটরসাইকেলত গড়ি রাতিয়া কক্সবাজার তুন Chittagong এর ফতত যাইতো আছিল এই চার যুবক।
এই Chittagong মহাসড়ক এতদিন যেই ভয়ের মধ্যে আছিল, এই ভয়ের সড়ক দুর্ঘটনা গত কয়েক মাস ধরে এই সড়ক দুর্ঘটনার লই যেই বিপত্তা যুগিয়ে এই বইতে ডাকাত দলের হামলা। আরা গত কয়েক মাসের মধ্যে সিটি গেট তো শুরু করে চকরিয়ার শেষ সীমানা কুড়াহালি পর্যন্ত আরা জনগণের মাধ্যমে যাচাই বাছাই করি, প্রশাসনের তথ্যের মাধ্যমে আরা যাচাই বাছাই করি জানিতে কি চকরিয়ার বিভিন্ন স্থানত অভিনব কায়দায় ডাকাত দলের এবং দুর্বৃত্ত দল দলের হামলায় যে মানুষ নিহত থেকে শুরু করে আহত হইবার অনেকগুলো রেকর্ড আরা পাই। এছাড়া ফাইসাহালি, ডুলাহাজারা, মালুমঘাট এবং চকরিয়ার মাতামুহুরী ব্রিজের উপরও নানান ধরনের সন্ধ্যা না মেলেই ডাকাত দল এবং বিভিন্ন চুরি ছিনতাইয়ের উপদ্রব বাড়ি গিয়ে।
লাইট হইলে Chittagong-কক্সবাজার মহাসড়কত এভাবে সড়ক অবরোধ করি ডাহাইতলে হানাদার বলে অভিযোগ উঠছে। এছাড়াও চকরিয়া কক্সবাজার সিটি গেট শুরু করি জাঙ্গালিয়া, হারবাং, মালুমঘাট, ফাঁসিয়াখালী এবং ডুলাহাজারা এলাকাত ডাহাতিয়র বলেও জানাই ভুক্তভোগী এলাকার সচেতন নাগরিক।
যে চকরিয়া যে প্রতিনিয়ত যে ঘটনা ঘটে, আর ছাত্র সমাজ খুবই উদ্বিগ্ন। তারা এমনি তো পরিত্রাণ পাইতে চাই। ওনারা জানেন এই ডাকাতির ঘটনা ঘটে মূলত প্রশাসন যখন কিছুদিন সরব থাকে ডাকাতি কমে যাবে, প্রশাসন যখন নীরব থাকে এই ডাকাতি বাড়ে যাবে। আর এই এই চকরিয়ার দিয়ে কক্সবাজার বিভিন্ন বা দেশের বিভিন্ন প্রান্ত পর্যটক ঢুকে এবং বান্দরবান পর্যটক ঢুকে এই চকরিয়া পার হয়ে, যার কারণে এটা একটু বাইক ডাকাতি বেশি ঘটে। এবং বাইক ডাকাতি শুধু নয়, তারা বাইক লইয়ে তারা সর্বসাধ্য করে একেবারে স্যার।
ডাহাতির রিসেন্টলি জিয়ান হইয়ে ইয়ানিল অনর মালুমঘাট জিয়ান ঘটনা হইয়ে একজন মারা গিয়ে রাস্তার দুই পাশত তো রশি টাঙিয়ে যেভাবে একখান ঘটনা ফিল্ম স্টাইলে যে ঘটনা, আসলে আর সাইড দিয়ে প্রশাসনে যদি যথাযথ পদক্ষেপ এবং তাদের টহল, ইভেন প্রশাসন যদি এই জায়গায় তারার ভ্রাম্যমান চেকপোস্ট বলে আশা করি আত্মমনত দেখি ব্যক্তিগতভাবে বা যে এই দুর্ঘটনাইন এই ডাহাতিন লাঘব করা যাবে।
Chittagong-কক্সবাজার সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করে হাজার হাজার পর্যটক, কিন্তু এই ধরনের ঘটনা কিন পর্যটকলের ভিতরে ভীতি তৈরি করিব, যা পর্যটন শিল্প প্রভাব ফেলিতে পারে। চকরিয়ার যে সকল স্থান নিন দুর্ঘটনা প্রবণ এবং ঝুঁকিপূর্ণ, এগিনত পুলিশ টহল বাড়ানোর প্রয়োজন বলেও মনে করেন স্থানীয় লোকজন।
দেশের প্রত্যেকখান জায়গা জায়গা কি অনর পুলিশ শাসন এখন একবারে স্লো গিয়ে একবারে দুর্বল। তবে আরা চাইম পুলিশেরও কি এই আরো মানে কি তারার ক্ষমতা দিয়ে রে তারার কি শাসনের কি গিয়া করা ফোন এই বল প্রয়োগ করে ফোন কি সরকারের কাছে আর অনুরোধ করি।
আমাদের তথ্য হলো যে যারা বাইক রাইডার করে তাদেরকে প্রশাসন অনেক উন্নয়ন করা দরকার। রোড চকরিয়া, এই চকরিয়া অনেক খারাপ, মানুষের রাস্তাঘাটে বাইক ছিনতাই করে, অনেকে মার্ডার করে, অনেক সময় ডাকাতি করে। প্রশাসনের কাছে অনেক আবেদন আবেদন করতেছি যে প্রশাসন যেন বাইক রাইডারদেরকে অনেক প্রয়োজনীয়ভাবে রাইড করতে পারে, সেই আমি অনুরোধ করতেছি।
এই বিষয়ে জানতে চাইলে চকরিয়ার সিনিয়র সহকারী পুলিশ সুপার অভিজিৎ দাসের লগে যোগাযোগ করলে তে মুঠোফোনে সি প্লাসের জানাই, মালুমঘাটতুন মর্মান্তিক ডাহাতের ঘটনায় ইতিমধ্যে আসামি গ্রেপ্তার করাই এবং চিহ্নিত স্থানীয় নজরদারিও বাড়ানোই।
ডাকাতি প্রতিরোধে পুলিশের তৎপরতা জোরদার হয়েছে, টহল টিম থেকে শুরু করে সবকিছুই জোরদার করা হয়েছে এবং আমাদের ডাকাতদের গ্রেপ্তার করতে চিহ্নিত ডাকাত এবং যেসব ঘটনাগুলো বলেছে এগুলোতে আমরা অলরেডি অনেক আসামিকে গ্রেপ্তার করেছি। এবং
প্রশাসনের প্রতি বা জনগণের যে একটা বিশ্বাস, যে একটা আস্থা, তারা হইতে লাগে যে প্রশাসন যদি একটু সচেতন হয়, যে সকল ঝুঁকিপূর্ণ এলাকা আছে ইনোর যদি তাদের নজরদারি বাড়ায়, তাহলেই এই অপরাধ তিন লাঘব হবে বলে মনে করেন স্থানীয় জনসাধারণ।
দক্ষিণ Chittagong এর বাঁশখালী উপজেলার শীলকূপ ইউনিয়নের একমাত্র প্রধান সড়ক বেহাল দশাত। টেন্ডারের পর টেন্ডার, বরাদ্দের পর বরাদ্দ, এসব কিছুই যেন বাস্তবে পরিণত ঐতনফারের হনমতে, যার কারণে টাইম বাজারের শুরু করে গন্ডামারা ইউনিয়ন পর্যন্ত সড়কর একেবারেই বেহাল দশা। বিস্তারিত শোন প্রতিবেদনত।
Chittagong বাঁশখালীর শীলকূপ ইউনিয়নের একমাত্র প্রধান সড়কর বেহাল দশা। টেন্ডারের পর টেন্ডার বরাদ্দর পরেও এসব কিছুই বাস্তবত পরিণত গরিত নপারের টাইম বাজার তো গন্ডামারা ইউনিয়ন পর্যন্ত আবুল হোসেন সড়কর। এই সড়ক দিয়ে রে চলাচলকারী অক্কলর এখন উগ্র প্রশ্ন, কিয়েন অদৃশ্য শক্তির ক্ষমতা এতটা অবহেলিত এই সড়ক। মূলত এই সড়ক দিয়ে প্রতিনিয়ত সমুদ্র উপকূলীয় এলাকা গন্ডামারা ও বড়ঘোনা এমনকি দেশের সর্ববৃহৎ কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প এস এস পাওয়ার প্ল্যান্টত যাবার রাস্তাও কিন্তু ইবে।
রাস্তার কথা কি বলবো, এটা তো অনেক খারাপ হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গিয়ে যেটা চলিবার মতো নেই উপযোগী।
ভাই এখানে তো গাড়ি চালাতে বেশি কষ্ট হচ্ছে আমাদের, রাস্তাঘাট বেশি বেশি খারাপ, আমরা গাড়ি চালাতে পারি এখন মাল লাগিয়ে আসছি আর তো মনে হয় কি পেঁয়াজ ভাই মাঝ আবার গাড়ি মাঝ চালাতে পারে আর বেশি কষ্ট পাই লোড গাড়ি।
অন্যমিকাতে স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থী এনকি রিক্সা সিএনজি ট্রাক সহ নানা শ্রেণীর যানবাহন চলাচলের লাই কিন্তু এই রাস্তাও ব্যবহার করা হয়। এই রাস্তালাই তিন কোটি সাতাশ লক্ষ টিয়ার হাত চলমান তাইলেও তা শুধুমাত্র হাগজে হলমে সীমাবদ্ধ, বাস্তবত তার দৃশ্যমান হনো হাজ দেখানো যাত।
কেমন লাগতেছে?
রাস্তাতে যে অবস্থা, রাস্তার যে অবস্থা দেখতেছেন এখন,
হ্যাঁ, কদিন ধরে চলাচল করেন?
তো আসতেছি কয়েকদিন রাস্তা দেখে এরকম অবস্থা।
প্রায় চার হতে পাঁচ কিলোমিটার এই রাস্তা দিয়ে রে যে গাড়ি ব্যবহার করে যাতায়াত করা যাক না কেন, একবার গেলে আর ফিরে আইতো মন নচাইব এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে রে।
ভাই আর কি সমস্যা হয় অনত লোডে অবস্থা দেখতে লাগবেন, আর ভিতরে সময় লোহা দিতে পারবো নজন লোড লোড হয়ে আর নাম বলে লাভ নাই। ওই যে অবস্থা ভাই বিম্ব গাড়ি লাতি গুঞ্জন গাছ ব্যথার লাগে।
এই সড়ক বৃষ্টি কিংবা শুষ্ক যেহন মৌসুমত চলাচললাই ভয়ঙ্কর বলে জানায় স্থানীয় মানুষজন।
খাল খাল করে যদি বহুত জ্বালা আরো তো কম লাগতো এই তিন গেল ইয়ে লোড গাড়ি লোড আছে না।
গা বেশি দরকার বাদে আসার ইয়ে আর গা বেশি দরকার। বুড়ো ঘরত গেলে আর বুড়ো মানুষ ঘরত গেলে ঘুম যাই গা বিষর লাই আসারে আধা হয় না গড়ি ফেলার।
এ বিষয়ে জানতে চাইলে শীলকূপ ইউনিয়নের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান রাশেদ নুরি সি প্লাস টিভিরে জানায়, বর্তমানে বৃষ্টির লাই হাত শুরু করিতে নফারের তারা।
দুরবস্থার কারণে এতে এসালামর বিভিন্ন বড় বড় প্রজেক্টর গাড়ি এটা ঢুকি ঢুকানোর পরে দিয়ে মনে করেন বিভিন্ন গভীর রাতের মধ্যে অত্যন্ত ভারী এবং যানবাহন ঢোকানোর পরে দুরবস্থা ওই কিন্তু এর আগে যদি কন্ডাক্টর হাত ধরে লাগছে ও অদৃশ্য কারণে কিনলে গিয়ে গিয়ে কেনারা আসলে পুরো করতে না পায়। পরবর্তীতে আবার পুনরায় বাজার দিয়ে তিন কোটি সাতাইশ লক্ষ টাকা বাজার ডোনোর পরে দিয়ে এখন আজকে আজকে তিন মাস হতে মানে বৃষ্টি, যার কারণে যারা বারবার প্রতিবন্ধকতা আসলে এখনো আজ এক সপ্তাহ পর্যন্ত যদি তারা হাত গড়ি পারলে প্রতিদিন প্রতিদিন পরিষ্কার করে কিন্তু হাত গড়ি না পারে না পারানোর কারণেই দেখি প্রতিদিন রাতে নলে বৃষ্টি নলে দিনের বৃষ্টি, এই বৃষ্টির কারণে একদিন বৃষ্টি হলে তিন দিন হাত গড়ি না পারে। মূলত সমস্যা এই দিয়ে আর কিছু সমস্যা না। আচ্ছা, এতে বিশেষ করে গন্ডামারা, বরগুনা আর শিল্প এবং এসালামের প্রজেক্ট খাস যদি এক সপ্তাহ যদি রোদ থাকে দেয় তাহলে এক সপ্তাহের ভিতরে শেষ হয়।
এছাড়াও ভুক্তভোগী পথচারী অক্কল জানায়, এস এস পাওয়ার প্ল্যান্টর বড় বড় ভারী ট্রাক গিন প্রতিনিয়ত চলতে চলতে বড় বড় গর্ত তৈরি করে ফেলাইয়ে এ রাস্তাওয়াত মাইজে।
আসলে মনে হয় হলে বিদ্যুৎ আছে, গিয়া আছে হলে বিদ্যুৎ আছে, হলে বিদ্যুৎ মনে হয় রাস্তা খারাপ করে ফেলে, এর বড় মনে হয় কি হাত নগর।
এখন এলাকাবাসীর একখানি চাওয়া অতি দ্রুত যাতে রাস্তা ও মেরামত গড়িয়ে চলাচলের উপযোগী করা হয়।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সারা দেশত চলের ব্যাপক প্রস্তুতি। আর মাত্র সাত দিন পর শুরু হতে যার সনাতনীর সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। সার্বিক পরিস্থিতি লইরে রাঙ্গুনিয়া উপজেলা ও ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের নেতালয় মতবিনিময় সভা করে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা পুলিশ। বিস্তারিত শোন প্রতিবেদনত।
আমরা কিন্তু আপনাদের সহযোগিতায় আছি, মূল কাজটা কিন্তু আপনাদের, এটা একটু বুঝতে হবে। আমরা কিন্তু আপনাদের অনুষ্ঠানটা যাতে নির্বিঘ্নে, নিরাপদে, উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করতে পারেন, এজন্য আমরা আপনাদের সহযোগী হিসেবে আছি।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাঙ্গুনিয়া উপজেলা ও ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের নেতালয় মতবিনিময় সভা করছি দক্ষিণ রাঙ্গুনিয়া থানা পুলিশ।
বিশে সেপ্টেম্বর শনিবার বিকেলে পদুয়া রাজারহাট বাজারত উগ কমিউনিটি সেন্টারত এই সভা আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করে দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ওসি সাব্বির মোহাম্মদ সেলিম। আর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া সার্কেলের সহকারী পুলিশ সুপার বেলায়েত হোসেন। আর উক্ত মতবিনিময় সভাত বক্তব্য রাখে উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক অরূপ চৌধুরী, সদস্য সচিব লিটন দাস, যুগ্ম আহ্বায়ক জয় চক্রবর্তী, পদুয়া ইউনিয়নের আহ্বায়ক ডাক্তার দয়াল হরিশীল, সরফভাটা ইউনিয়নের সাধারণ সম্পাদক ডাক্তার সন্তোষ কুমার সেন।
আপনার পূজা মণ্ডপের আশেপাশে কে ভালো কে খারাপ, কার সৎ উদ্দেশ্য আছে আর কার অসৎ উদ্দেশ্য আছে, এটা আমার চেয়ে আপনারা ভালো জানবেন। তো আপনারা যদি এ বিষয়ে সতর্ক থাকেন এবং এ বিষয়ে আমাদেরকে ইনফরমেশন দেন, তাহলে আমাদের জন্য কাজ করতে সুবিধা হয়।
অত্র আপনাদের জেলা ইউনিয়ন বা পর্যায়ে ইউনিয়ন যারা যারা থাকে, ওয়ার্ড ভিত্তিক যারা থাকে, তাদেরকে একটা কমিটি গঠন করবেন, তারা যেমন আপনাদের স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতে পারে। এবং আনসার থাকবে, আনসার মধ্যে আপনাদের রেজিস্টার দিয়েছে। প্রথমে আমি আসার আগেই আপনাদের একটা রেজিস্টার দিয়েছি, কিছু নির্দেশনা বলে দিচ্ছি। এই নির্দেশনা বলতে চাচ্ছি না আমি, নির্দেশনা সব কিছু আমি লেখা আছে, বিশেষ করে সব কেন্দ্র আমার থানার, তারপর হলো শিলক তদন্ত কেন্দ্র, সরফভাটা মীরের খিল যারা আছে ওইখানে তাৎক্ষণিক আপনি ফোন নাম্বার দিবেন। তারপরে আমার যদি লাগে পুলিশ ফোর্স আমি যাব, কেন গাড়ি আমার একটা, কিন্তু প্রতিটা জায়গায় আপনাদের সিএনজি যাবে, এইটুকু আমি নিশ্চয়তা প্রদান করতেছি। যে
আপনারা যদি ঠিক থাকেন পুজো মণ্ডপে কিছু হবে না। এই মুহূর্তে
প্রিয় বন্ধুরা, দুর্গাপূজা হচ্ছে আমাদের হাজার বছরের ঐতিহ্য। আমাদের
ব্যবস্থা করে দিয়েছিলাম। আপনারা সবাই যার যার ভোগ্যপণ্য গতবার কি আপনাদের মন্দিরে কিনতে পেরেছিলেন? দাদা সবাইকে পেয়েছিলেন?
হয়তো দক্ষিণে আমরা ষাট থেকে ছেষট্টিটা পূজা মণ্ডপ আছি, হয়তো আপনারা যদি আলাদা করে নেন।
উক্ত মতবিনিময় সভাত নির্বিঘ্নে পূজা উদযাপন পরিষদের নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা, ভলান্টিয়ার নিয়োগ, সিসিটিভি ক্যামেরা স্থাপন, পার্কিং ব্যবস্থা, বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতকরণ সহ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ও নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। জাতীয় শিক্ষক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ফটিকছড়ি উপজেলা পর্যায়ে গুণী প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত ধুরুং আতরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জোহরা খানম। একই সঙ্গে গুণী সহকারী শিক্ষক নির্বাচিত ফটিকছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা তৌফিকা ফেরদৌস বেবি। বিস্তারিত শোন প্রতিবেদনত।
দুই হাজার পঁচিশ সালত নতুন গুণী প্রধান শিক্ষক, গুণী সহকারী শিক্ষক এই দুই ক্যাটাগরি বাছাই হয়ে তার মাঝে ফটিকছড়ি উপজেলা দুশো উনত্রিশ সাল প্রাথমিক বিদ্যালয় আই গুণী প্রধান শিক্ষক নির্বাচিত হই।
জাতীয় শিক্ষক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ফটিকছড়ি উপজেলা পর্যায়ে গুণী প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয়ে দুরুং আতরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জোহরা খানম। একই সময় গুণী সহকারী শিক্ষক নির্বাচিত হয়ে ফটিকছড়ি সহকারী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তৌফিকা ফেরদৌস ববি।
I Zohra madam, প্রধান শিক্ষক ধুরুং আতরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফটিকছড়ি, Chittagong. দুই হাজার পঁচিশ সালত নতুন গুণী প্রধান শিক্ষক, গুণী সহকারী শিক্ষক এই দুই ক্যাটাগরি বাছাই হয়ে তার মাঝে আই ফটিকছড়ি উপজেলা দুশো উনত্রিশ সাল প্রাথমিক বিদ্যালয় উত্তর আই গুণী প্রধান শিক্ষক নির্বাচিত হই। এটার লাই আল্লাহর দরবারের লাখে কোটি শুক্রিয়া আদায় করি। এবং আই আগেও তিনবার জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ অনরাত দোয়ায় আই তিনবার শ্রেষ্ঠ শিক্ষক সম্মান অর্জিত করছি, গৌরব অর্জন করছি দুই হাজার এগারো সাল, তেরো সাল এবং ষোলো সাল।
বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে দুই হাজার চব্বিশ সালে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ বিভাগ পর্যায়ে এবং সর্বশেষে জাতীয় পর্যায় পর্যন্ত সারা Bangladesh এ দুইজন শ্রেষ্ঠ গুণী শিক্ষক বাছাইয়ের একটা নীতিমালা প্রণয়ন করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় আমি দুই হাজার পঁচিশ সালে ফটিকছড়ি উপজেলার শ্রেষ্ঠ গুণী সহকারী শিক্ষক ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছি। আপনারা জানেন, এর আগেও দুই হাজার চব্বিশ সালে আমি শ্রেষ্ঠ সহকারী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছিলাম, যেটা আমাকে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে এই শ্রেষ্ঠ গুণী শিক্ষক বাছাই প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করেছে।
দীর্ঘদিন ধরে শিক্ষা কার্যক্রম নিষ্ঠা ও আন্তরিকতার ফলে দায়িত্ব পালন, পাঠদানের মান উন্নয়ন, শিক্ষার্থীদের উপস্থিতি বৃদ্ধি, সৃজনশীল শিক্ষণ পদ্ধতির প্রসার ও সহশিক্ষা কার্যক্রমত অবদান ও স্বীকৃতিস্বরূপ তারা এই সম্মাননা প্রদান করা হয়। আর তারার এই অর্জনে খুশি অভিভাবক, সহকর্মী ও স্থানীয় শিক্ষানুরাগী মানুষজন।
আপনি জানেন যে শিক্ষক দিবস উপলক্ষে পাঁচই অক্টোবরে আমরা শিক্ষক দিবস উদযাপিত হবে। তো সেই জন্য সরকারের নির্দেশনা মোতাবেক দুজন, একজন প্রধান শিক্ষক এবং একজন সহকারী শিক্ষককে গুণী শিক্ষক হিসেবে নির্বাচিত করার একটি বিষয় ছিল। ওখানে দুশো উনত্রিশটা স্কুলের মধ্যে আমরা দুই দুই একজন প্রধান শিক্ষক এবং একজন সহকারী শিক্ষককে নির্বাচিত করেছি। তো আমরা বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর আমরা বিবেচনা করে একজন প্রধান শিক্ষককে ধুরঙ্গাতুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জনাব জোহরা খানম এবং ফটিকছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জনাব তৌফিকা ফেরদৌস, এই দুইজনকে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক ক্যাটাগরিতে গুণী শিক্ষক হিসেবে নির্বাচিত করে জেলায় পাঠিয়েছি।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা হাসান মুরাদ চৌধুরী সিপ্লাসরা হয়।
প্রথমে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানাচ্ছি, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আপনার প্রচার মাধ্যমকে। আমাদের যে দুজন গুণী শিক্ষক নির্বাচিত হয়েছেন, একজন জোহরা খানম সম্মানিত প্রধান শিক্ষক ধুরুং আতরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আরেকজন তৌফিকা ফেরদৌস সম্মানিত সহকারী শিক্ষক ফটিকছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দুজনে আসলে বহুগুণে গুণান্বিত। বিশেষ করে আমি জোহরা ম্যাডামের কথা বলবো, তিনি তার শিক্ষাগত যোগ্যতার অর্থাৎ যে সনদ সেগুলো আসলে বেশ চমৎকার। আর তিনি শিক্ষক হিসেবেও ভালো, সকলের সাথে মিশতে পারেন। তিনি একাধারে আবার আমাদের শিক্ষা কমিটির একজন গুণধর ব্যক্তি।
সিপ্লাস।
দর্শক, আর নিউজ শেষ করিবার আগে এখন খুশির খবর দিয়ে এনল দিয়ে চার উইকেট আতত লাহিরে চার উইকেটের বিনিময়ে মূলত শ্রীলঙ্কার হারাইরে Bangladesh সেমিফাইনাল নিশ্চিত করছি। এই সারাদিনের যত দুঃখের খবর, কষ্টের খবর বেগিন আছে, এর মধ্যে ইয়ান একখান খুশির খবর এবং সবচেয়ে দুঃখজনক এবং খুশির খবর হইল শুরুতে নিয়ে ধারাবাহিকভাবে রানের যে পরিসংখ্যান নিবে ঠিক তাহিল শেষ সময় তাইরে কিন্তু Bangladesh এর দর্শকের এক প্রকার টেনশন দিয়ে লাস্ট ওভারত এক একে তিন উইকেটের প্রথম, তারপরেও কিন্তু Bangladesh জিতে গিয়ে। আজের মতো এটুকুই আছিল আর আছে সর্বশেষ। পরবর্তী খবর চাইলে অবশ্যই আর লগে থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। ধন্যবাদ, শুভরাত্রি।